ইবাদাল্লাহি ইখওয়ানা। আমরা আসুন পরস্পর দ্বীনের জন্য, আল্লাহর জন্য, ইসলামের জন্য একে অপরের ভাই হয়ে যাই। বিভেদ তো শুধু রাজনীতি না, বিভেদ টুপিওয়ালায় টুপিওয়ালা আছে, টুপিওয়ালায় টুপিওয়ালায় বিভেদ আছে না? এই আমাদের টুপিওয়ালায় এক টুপিওয়ালা আসলে আর এক টুপিওয়ালায় গিয়া কিছু সন্ত্রাসী, কিছু উচ্ছৃঙ্খল, কিছু সুদখোর, কিছু মদখোর তাদের কাছে গিয়ে শেল্টার নেয়, আর আমাদের বিরুদ্ধে ওই টুপিওয়ালারা নানান ধরনের মন্তব্য আর বক্তব্য করে। কথা ঠিক কিনা বলেন? সুতরাং আমাদের এই সমাজটা একেবারে নষ্ট হয়ে গিয়েছে। না হলে বাংলা বাজার হয়তো যেই বিশ্ববিদ্যালয়ের জন্য জায়গা সুবর্ণচরে নিয়েছিলাম, অত জায়গা না হলেও এরকম একটা প্রতিষ্ঠানের জন্য জায়গা হয়তো বাংলা বাজারে নিতে পারতাম বা এই বেগমগঞ্জে নিতে পারতাম। কিন্তু দুর্ভাগ্য, আপনাদের রাজনৈতিক মানে পারস্পরিক প্রতিহিংসা, রাজনৈতিক পরস্পর পরস্পরের প্রতি যেই উগ্র মনোভাব সত্যি আমাকে দমিয়ে দিয়েছে। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, রাজনীতি নয়, মানবতা, মনুষ্যত্ব, ভালোবাসা, আন্তরিকতা আল্লাহ তাআলা আপনাদের মধ্যে গালিব করে দিক, বিজয়ী করে দিক, বলি আল্লাহুম্মা আমিন। সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। সুতরাং আমরা মানুষ মানুষকে মানবতা দিয়ে, ভালোবাসা দিয়ে, মনুষ্যত্ব দিয়ে আমরা জয় করার চেষ্টা করব। আল্লাহ তাআলা সেই তৌফিক গুলো আমাদেরকে দান করুন। 25 নম্বর সূরা, যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, 30 নম্বর। আল্লাহ তাআলার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদালতে কিয়ামতের ময়দানে আপনার আর আমার বিরুদ্ধে একটা নালিশ দেবে। আপনার এবং আমার বিরুদ্ধে আল্লাহর হাবিব কিয়ামতের ময়দানে একটা মামলা দায়ের করবে। নাউযুবিল্লাহ। মামলাটা কি? وقال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا। আল্লাহ তাআলা, আমার এই জাতি তোমার এই কোরআনকে পরিপূর্ণভাবে ত্যাগ করেছিল, কোরআনকে বাদ দিয়েছিল। আল্লাহর আদালতে এই নালিশ রহমতের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আপনার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে দেবে।
আমার বাংলা বাজারের বেগমগঞ্জের ভাইদেরকে বলি, হৃদয় থেকে আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে বলি, এই দুনিয়ার বাদী যত শক্ত হয় মামলা তত কঠিন হয়। বলেন তো আমার সাথে সবাই, বাদী যত কঠিন হয় মামলা তত, অথবা বাদী যত শক্ত হয় মামলা তত। মামলার মেরিট আছে, ধারা আছে, কিন্তু বাদীটা হলো দুর্বল, এই মামলার রেজাল্ট ভালো আসবে না। বাদী কি, একটু কথা বলেন না আপনারা, বাদী কি দুর্বল, মামলার মেরিট আছে, এই মামলায় সে দারুণ বিচার পেতে পারে, কিন্তু বাদীটা দুর্বল হওয়ার কারণে তার বিচার পাওয়ার আশা। বাদীটা খুব শক্ত, মামলার ধারা অত কঠিন না, কিন্তু বাদী শক্ত, কঠিন বাদী। আচ্ছা বলেন তো, মামলাটা সহজ হবে না কঠিন হবে? কঠিন হবে কেন? বাদী কঠিন, বাদী বড় শক্ত, পাকা খেলোয়াড়, এই জন্য মামলা। দেখেন কিয়ামতের ময়দানের কথা যদি বলেন, কিয়ামতের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষ, লক্ষ কোটি মানুষ, সেই মানুষের ভিতরে সেদিন একজন মানুষ যার ক্ষমতার দাপট থাকবে, আল্লাহ কিয়ামতের আদালতে সবাই যখন বলবে ইয়া নফসি ইয়া নফসি, ওয়ায়াকুলু আদম সফিউল্লাহ ইয়া নফসি ইয়া নফসি, ওয়ায়াকুলু নূহ নবিয়াল্লাহ ইয়া নফসি ইয়া নফসি, ওয়ায়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহ ইয়া নফসি ইয়া নফসি, হায় আমার কি হবে, হায় আমার কি হবে। সেই সময় একজন লোক দৌড়াবে আর বলবে রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত। এটা নিয়ে তিনি কাঁদবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন কাহার হবেন, আল্লাহ তাআলা যখন জব্বার হবেন, আল্লাহর আরশের সামনে সেজদায় পড়ে কাঁদবেন, আল্লাহ তাআলা রাগ থামবে। যে মহামানবের সম্মানে, সেই মহামানব হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই কিয়ামতের ময়দানে এত পাওয়ারফুল পয়গাম্বর আপনার আর আমার বিরুদ্ধে নালিশ দেবে। তাহলে বাদী হলো মুহাম্মদ রাসূলুল্লাহ, বিবাদী আসামি হইলাম আপনি আর আমি, আর বিচারক হলেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বলেন সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ হইলেন বিচারক, মুহাম্মদ রাসূলুল্লাহ হইল মামলার বাদী, আর আসামিকে আপনি আর আমি, আমরা। এখন আপনার দৃষ্টিতে কি মনে হচ্ছে, বাদী কি শক্ত না দুর্বল? বাদীর কি ভিত্তি, পায়ের নিচে মাটি আছে না নাই?
আল্লাহ, তাহলে আমার বাংলা বাজারের ভাইরা কে কোন দল করেন আমি জানি না, জানা দরকারও নাই। কে কোন মানসিকতার তাও জানি না, জানা দরকার নাই। আমরা মানুষ, মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত। কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আল্লাহ তাআলা হাবিব আপনাকে আর আমাকে আসামি বানাবে। আল্লাহ, আমার এই কোরআন আপনি আমার উপরে দিয়েছিলেন, এই কোরআন আমার উম্মতের জন্য আমি রেখেছিলাম। এই কোরআনকে তারা তাবিজের কিতাব বানিয়েছে, ঝাড়ফুঁকের কিতাব বানিয়েছে, তারাবিতে খতম করার কিতাব বানিয়েছে, মানুষ মরে গেলে খতম করে পয়সা নেওয়ার কিতাব বানিয়েছে, তারপরে বিভিন্নভাবে কোরআনকে ব্যবহার করেছে। কিন্তু এই কোরআন আপনি যেই জন্য দিয়েছিলেন, যেই কারণে দিয়েছিলেন, পৃথিবীতে শান্তি, কল্যাণ, স্বস্তি, মানবতা, ইনসানিয়াত, হিউম্যানিটি, মনুষ্যত্ব পৃথিবীতে প্রতিষ্ঠার জন্য, মানুষকে মানুষ বানানোর জন্য আপনি যে কোরআন দিয়েছিলেন, এই কওম, এই জাতি সে কোরআনকে পরিপূর্ণভাবে ত্যাগ করেছিল। আল্লাহ, আজকে আমার বিচার এদের বিরুদ্ধে আপনার আদালতে। আচ্ছা ভাইজান, আমি হইলাম এক পার্টির ক্যাডার, আপনি হলেন আর এক পার্টির লিডার। আমি হইলাম এক পার্টির ক্যাডার, আপনি হলেন আর এক পার্টির। এখন যত ক্যাডার আর লিডার হই, কিয়ামতের ময়দানে ক্যাডারগিরি লিডারগিরি চলবে? চলা সম্ভব না অসম্ভব? তাহলে ওই কিয়ামতের ময়দান যারা বিশ্বাস করি, পরকাল যারা বিশ্বাস করি, আল্লাহর আদালত যারা বিশ্বাস করি, এখন থেকেই তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমি কি কোরআনের পক্ষে থাকব না বিপক্ষে যাব? আমি কি কোরআন গ্রহণ করব না আমি কি কোরআন বর্জন করব? আমি কি এই কোরআনকে আমার জীবন চলার পথে সমাধান হিসাবে নেব, নাকি এই কোরআনকে আমি শুধু তাবিজের কিতাব আর সুমা খাওয়ার কিতাবে গ্রহণ করব? কি হিসাবে করব? কোন হিসাবে কোরআনকে নেব? আসুন, দুর্ভাগ্য, দুঃখ আমাদের জন্য, এই কোরআন দিয়ে আমরা আমাদের জীবনের কোনো মোড় পরিবর্তন করাতে পারলাম। আল্লাহ নবী, বিশ্ব নবী, মানবতার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে কোরআন অবতীর্ণ হলো। নবীজির কষ্ট বেড়ে গেল, নানান কারণে আল্লাহর নবীর কষ্ট বেড়ে গেল। আল্লাহর নবী ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেলেন। আরশে আজিম থেকে আল্লাহ তাআলা জানাই দিলেন, কোরআন শরীফের মধ্যে আল্লাহ সূরা দিলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হাবিব, বন্ধু, এই কোরআন আপনার উপর এই জন্য অবতীর্ণ করি নাই, কোরআন আপনার কষ্টের কারণ হবে, মুসিবতের কারণ হবে, সেই জন্য কোরআন দেই নাই। কোরআন দিয়েছে, কোরআন আপনার ভাগ্যের পরিবর্তন করে দেবে। আজকে মুসলমান এই কোরআনের কথা বলে না, কোরআনের কথা বলতে চায় না। আজকে প্রশাসনের কাছে বড় দুঃখ করে বলি, এই গত মাহফিলে সেই সুন্দরবনের মধ্যে প্রশাসনের লোকজন আসছে, তারা আসছে মাহফিল বন্ধ করে দেবে। গণ্যমান্য লোক, উপজেলার চেয়ারম্যান, স্থানীয় চেয়ারম্যান লোকজন আসছে, মাহফিল বন্ধ করে দেবে। আমি আর আমির হামজা বক্তা। তো এখন আমি প্রশাসনের লোকদেরকে, সব দলীয় লোকদেরকে বললাম, আপনারা একটু বসেন, আমি 10টা মিনিট কথা বলবো। আপনারা তো আমার কথা শুনবেন না, আমি আপনাদেরকে একটু কথা শোনাবো। তখন তাদেরকে সামনে নিয়ে বললাম, ভাই, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে কি জবাব দেবেন? দেশে ক্যাসিনো হয়, জুয়া হয়, যাত্রা হয়, নানান ধরনের উল্টা পাল্টা কাজ কারবার হয়, আপনারা সেগুলি বন্ধ করে দেওয়ার জন্য এত তৎপরতা দেখান না। আপনাদের মাথা যত গরম তফসির মাহফিল শুনবে। কোন মাহফিল? আমি বললাম, দেখেন, তফসিরটাই আপনাদের দৃষ্টিতে তফসির মাহফিলের রাজনীতি হয়, এছাড়া আর কি বলেন তো? এই রাজনীতির কথাটা যদি বাদ দেন, তাহলে তফসির মাহফিলে খারাপ কিছু হয়, একটা কথাও কি কারো জবান দিয়ে বের হতে পারবে? সবাই চুপ করে আসছে। আমি বললাম, না, তারা বলতে পারবেন না যেখানে অন্য খারাপ কিছু হয়, শুধু একটা বলবেন, তফসির মাহফিলে, কোরআনের তফসির মাহফিলে কি হয়? রাজনীতি। আচ্ছা, এই একটা শব্দ বাদ দিলাম, আর কোন খারাপ দিকটা আপনারা বলতে পারেন না। এবার আমি আপনাদেরকে বলি, ওই একটা শব্দ আমিও বাদ দিলাম, মাহফিলে রাজনীতি হয়। এবার আমি আপনাদেরকে বলি মাহফিলে কি কি হয়। প্রথম হলো নামাজের কথা হয়। কি ওয়াজ মাহফিলগুলোতে কি হয় বলেন তো? আপনারা নামাজ পড়বেন না, বড় মহাপাপের কাজ। যা বাপ মায় ভুল করছে করছে, পূর্বের মুরব্বীরা, নামাজ তো দূরের কথা, ভুলে পশ্চিম দিকে আছাড় পাছাড়ও খাবেন না। এই কথাই তো ওয়াজে বলা হয় নাকি? হ্যাঁ, এই কথা বলা হয় না ওয়াজে? নামাজ বড় একটা খারাপ ইবাদত, খারাপ কাজ। বাপ মায় পূর্বের মুরব্বীরা যা করার যা পড়ার পড়ছে, ভুলেও আপনারা পড়বেন না। আর যদি কখনো আষাঢ় পাশার স্লিপ খাইয়া পড়েন, পূর্বে দক্ষিণে উত্তরে পড়বেন, ভুলেও পশ্চিম দিকে পড়বেন না। এরকম কথা তো ওয়াজে বলা হয় নাকি? তাহলে যে ওয়াজই হোক, কিসের কথা বলা হয়? নামাজের কথা বলা হয়, রোজার কথা বলা হয়, হজের কথা বলা হয়। এবার আসে, বড়দেরকে সম্মান করো, ছোটদেরকে স্নেহ করো, মুরব্বীদেরকে ইজ্জত তাজিম করো, ছোটদেরকে স্নেহ করো। ওয়াজের মাহফিলে এই কথাগুলি বলা হয় না হয় না? এরপরে আসেন পরিবেশের ব্যাপারে। আপনারা গাছ কাটেন, আপনারা পলিথিন দিয়া পরিবেশ নষ্ট করেন, আপনারা নানানভাবে সমাজটাকে পরিবেশটাকে দূষিত করেন। ওয়াজ মাহফিলের পরিবেশের ব্যাপারে কথা বলা হয়। রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহ নবী বলেছেন, তুমি যদি নিশ্চিত থাকো আগামীকালকের কিয়ামত, এটা নিশ্চিত যদি থাকো, এমত অবস্থায় তোমার কাছে একটা বীজ আছে, চারা আছে, তুমি নিশ্চিত আগামীকালকে কিয়ামত, তাহলেও তুমি ওই চারাটা, ওই বীজটা মাটিতে পুঁতে দাও। এই যে পরিবেশের এত সুন্দর কথা, এই কথাগুলো ওয়াজ মাহফিলে হয়। মায়েরা শরীরটা ভালো রাখার জন্য, টাইট ফিট রাখার জন্য বাচ্চাদেরকে দুধ খাওয়ায় না, কোলে নেয় না, কুত্তার বাচ্চা কোলে নেয়, মানুষের বাচ্চা কোলে নেয় না, চাকর বাকর দিয়ে পালায়। এই যে মাতৃদুগ্ধ, ব্রেস্ট ফিড, এটা যে সন্তানের জন্য উত্তম আদর্শ খাদ্য, এগুলি ওয়াজে হয় নাকি হয় না? ছেলে পেলেগুলি যেন উচ্ছৃঙ্খল না হয়, বাবা ইয়াবা মদ গাঁজা এগুলো যেন না ধরে, সে কথাগুলি কোথায় হয়? ওয়াজে হয়। আচ্ছা, এবার আপনি গুনে গুনে দেখেন তো, আপনার ভাষায় শুধু রাজনীতিটার কথা বাদ দিলে ওয়াজ মাহফিলে খারাপ হয়? হ্যাঁ, বলে হুজুর খারাপ তো হয়। আরে খারাপ হয়, তাহিরির ওয়াজে ঝাঁকা নাকা জিকির হয়। তাহিরির ওয়াজ ছাড়া ঝাঁকা নাকা জিকির তো সব জায়গায় হয় না, হয় নাকি? শায়েখ আহমদুল্লাহর মতো লোকেরা ইলমি কথা বলে, অনেকেই আছে ইলমি কথা বলে, হয়তো তাহিরিরা আপনাদের পোলাপানদেরকে একটু ঝাঁকা নাকা ড্যান্স মার্কা জিকির শিখায়, এই তো খারাপ। তাহলে ভাইরা, বাংলা বাজারের ভাইদেরকে বলি, আপনারা আমার ভাই, আপনারা আমার বন্ধু। এই বাংলা বাজারের জন্য আমার মায়া অনেক বেশি, বেগমগঞ্জের জন্য। কেন? আমার মরহুম ওয়ালেদ সাহেব, টেকেরহাটের মরহুম আল্লাহর ওলি, ইন্তেকালের পূর্বে আমি ছোটবেলায় সর্বপ্রথম যখন একটু একটু বুঝ হয়, প্রথম এসেছি এই নোয়াখালীতে এবং প্রথম এসেছি আপনাদেরই অঞ্চলে, সেই ছোটবেলার কথা। এরপরে মরহুমের ইন্তেকালের পরে আমি যখন ছাত্র, পড়াশোনা করি, মাঝে মাঝে যে একটা মাহফিল করি, সেই সময় আপনাদের এলাকায় এসেছি। সে ভালোবাসার দাবিগুলো নিয়ে বলি, আসুন সব জায়গায় আমরা সংকীর্ণতা ডেকে আনবো না। ওয়াজের মাহফিল রাজনীতি হয়, এটা প্রশাসনের মাথা ব্যথা। তাহলে আমি প্রশাসনকে বলবো, রাজনীতি যেখানে হয় না সেই মাহফিলগুলো নিয়ে আপনাদের এত বাধা কেন, এত নিষেধাজ্ঞা কেন? দুনিয়ার কত অকাম হয় সেগুলি আপনাদের দৃষ্টি যায় না। আপনারা কাঠের চশমা, লোহার চশমা পরে ঘোরেন। এই যে গত কয়েকদিন আগে ফরিদপুরে যে দুর্ঘটনা ঘটলো, ফরিদপুরে জীবন্ত দুইটা ছেলেকে পিটিয়ে মেরে ফেলা হলো। আমার অন্তত 1 লক্ষ বক্তৃতা ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় কম করে হলে 1 লক্ষ বক্তৃতা কামরুল Islam সাইদের আছে। আমি আল্লাহর শুকরিয়া আদায় করি, মরহুম আল্লাহর ওলি, টেকেরহাটের আল্লাহর ওলি, আমার কোনো ইলমের যোগ্যতা নাই। টেকেরহাটের মরহুম আল্লাহর ওলির দোয়া, 17 বছর বয়সে আমি স্টেজে উঠেছি, আজকে জীবনের 52 বছর, আমার অন্তত লক্ষ বয়ান আছে। আমি কোনোদিন সাম্প্রদায়িক উস্কানি দেই নাই, আমি কোনোদিন অন্য ধর্মের মানুষের উপরে উস্কানি দিয়ে কথা বলি নাই। আমার কারণে বাংলাদেশে একদিনের জন্য কোথাও সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয় নাই, আমার কারণে কোথাও ধর্মে ধর্মে কোনোদিন কোনো জায়গায় আগুন লাগে নাই, কোনো ধরনের মারামারি হয় নাই। বরং নাসিরনগরে, ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে যখন হিন্দু মুসলিম দাঙ্গা হয়েছে, সেই দাঙ্গায় আমার বক্তব্য হিন্দুরা নিয়েছে, ওখানে বিশাল হিন্দু জনগোষ্ঠী আছে। পরের বছর আমার যখন মাহফিল, বিশাল তফসির, প্রশাসন আমাকে মাহফিল করতে দেবে না। এলাকার হিন্দুরা গিয়ে বলেছে যে গতবার যে হুজুরটা আসছিল তিনি তো তাদের কোরআন হাদিস দিয়ে ওয়াজ করেছে, কিন্তু কোরআন এবং হাদিসে অন্য ধর্মের মানুষের প্রতি যে সম্প্রীতি, সহনশীলতা, আমরা সেই হুজুরকে চাই। মুসলমানরা যদি না করায়, আমরা পয়সা দিয়া এইরকম ওয়াজ দিয়ে আমরা এসে কথা শুনব। তাহলে বলেন, সাম্প্রদায়িক উস্কানি যদি আমরা দিতাম, ভিন্ন ধর্মের লোক আমাদের মাহফিলে এসে কখনো বসতো? বলেন, বসতো? বসতো না। বন্ধুরা আমার, কুমিল্লায় যখন পূজা মণ্ডপে কোরআন শরীফ রাখা নিয়ে মণ্ডপ ভাঙা হলো, গন্ডগোল হলো, সারা বাংলাদেশ নয় গোটা এশিয়ার ভিতরে একটা টান টান উত্তেজনার সৃষ্টি হলো। সেই সময় সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী বাহেলা খাতুন আল আমান মসজিদে আমি যে বক্তব্য দিয়েছি, সারা দুনিয়ায় কয়েক কোটি মানুষ সারা পৃথিবীতে আমার সে বক্তব্য দেখেছে। আওয়ামী লীগের অনেক বড় এমপি, উপজেলা চেয়ারম্যান, প্রশাসনের ডিজিএফআই, এনএসআই, গোয়েন্দা সংস্থার অনেক লোক আমার নাম্বার সংগ্রহ করে আমাকে রাতে দিনে সমানে ফোন করেছে, অ্যাপ্রিসিয়েট করেছে। আপনার যে কোরআন হাদিস দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির ব্যাপারে আপনি যে কথা বলেছেন, আমরা আপনাকে ধন্যবাদ না দিয়ে পারছি না।
তাহলে আমরা সাম্প্রদায়িক উগ্রতা ছড়াই না। আমরা যদি গন্ডগোল লাগাতাম তাহলে ভিন্ন ধর্মের লোকেরা আমাদের থেকে কোনো নিরাপত্তা লাভ করতো না। এখনো আমার এলাকায় আমি কোনো মাহফিল করলে আমার এলাকায় হিন্দু সম্প্রদায়ের লোকেরা আমার মাহফিল শোনার জন্য আসে। হিন্দু নিয়া বৌদ্ধ নিয়ে আমার কোনো ভয় নাই, আমার ভয় মুসলমানের ঘরে জন্মগ্রহণ করা কিছু মালাউনদেরকে নিয়ে। ভয় কাদেরকে নিয়ে? মুসলমানের ঘরে কিছু মালাউনের পয়দা হয়েছে, এগুলো মুসলমান নামধারী কিন্তু আল্লাহ দ্বীনের দুশমন এগুলো। ওরা নামে মুসলমান। প্রশাসনকে বলি, আপনারা কথায় কথায় ভাই তাফসীর মাহফিল বন্ধ করতে চান, রাজনীতির ছোট্ট একটা বিষয় বাদ দিলে ওয়াজ মাহফিলে এমন কোন দিক পাবেন না যেখানে পরিবেশের, মানুষের বন্ধনের, নৈতিক চরিত্রের, মাদকের বিরুদ্ধে সব সময় ভালো কথা হয়, ভালো কাজ হয়। কিন্তু দুর্ভাগ্য, এই ভালো জিনিসগুলি আপনারা দেখেন না। আপনারা শুধু রাজনীতির দোহাই দিয়া মাহফিল হইলি ক্যাসিনো হচ্ছে, জুয়া হচ্ছে, উলঙ্গ নাচ যাত্রা হচ্ছে, এগুলো নিয়ে প্রশাসনের ব্যথা নাই। কত জায়গায় কত পোলাপানের কাছে অস্ত্র আছে, ডাকাতি করতেছে, এগুলো নিয়ে আমার দেশের প্রশাসনের গোয়েন্দা পুলিশের মাথা ব্যথা নাই। যত মাথা ব্যথা তফসিরুল কোরআন। ফরিদপুরে জীবন্ত দুইটা মুসলমানের সন্তানকে হিন্দুরা যে উগ্রতা দেখিয়ে তারা যেভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করলো যে মানুষগুলোরে, আমার দেশের প্রশাসন মুসলমানেরা একটা প্রতিবাদ করতে গিয়েছে, আমার দেশের পুলিশের আর কোনো ভাষা নাই, ভাষা একটা, ভাষার নাম বন্দুক, ভাষার নাম গুলি। এই উগ্রতা আপনারা কোথায় পেলেন? কোথায় পেলেন? মানুষ তার ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছে, তার ভাই মরেছে, একটু প্রতিবাদ করতেই পারে। আপনারা ফাঁকা গুলি ছোড়েন, ভয় দেখান, কাদানো গ্যাস নিক্ষেপ করেন, কথায় কথায় গুলি করা, কথায় কথায় ধর্মীয় আবেগের বিরুদ্ধে অস্ত্র ধরা, এগুলি মোটেই ঠিক নয়। সুতরাং আজকে বলবো, আসুন রাজনীতি ভুলে যাই, রাজনীতি ভুলে যাই। আমরা মুসলমান, দিন শেষে আপনার পরিচয় মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত, আমার পরিচয় মুহাম্মদ রাসূলুল্লাহ উম্মত। সব মাহফিলে রাজনীতি হয় না ভাই। আর রাজনীতি যদি রাষ্ট্র সম্পর্কিত নীতি হয়, সে কথা তো কোরআন শরীফে আছে। কোরআন শরীফের 114 সূরার মধ্যে একটি সূরা হলো সূরা মুলক।
5% আছে।
সূরা মুলক।